আসসালামু আলাইকুম। এই যে ছাত্র সংসদ নির্বাচনগুলাতে ছাত্রদল এইভাবে হারলো, মানে হারারও তো একটা নিয়ম শৃঙ্খলা আছে। আপনি 100-র মধ্যে 90 পাইলে সেটা হচ্ছে সম্মানজনক হারা, আর 100-র মধ্যে যখন আপনি 10 পাবেন সেটা অসম্মানজনক হারা। তো যারা ক্যান্ডিডেট ছিল আমি তাদের দোষ দিব না, যারা এই সংগঠনটাকে আপনার মেন্টরিং করে, যারা এই সংগঠনের কার্যকলাপগুলোকে আপনার মনিটর করে, এটার রেসপন্সিবিলিটি টোটালটাই তাদের। এখন আমার কথা হচ্ছে যে কিছু মানুষ এই যে বলেন, হ্যাঁ ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব জাতীয় ইলেকশনে পড়বে না, খুবই ভালো কথা। আপনি পুকুরের মধ্যেই গোসল করতে পারেন না, মানে সাঁতার কাটতে পারেন না, আপনি ওই সমুদ্রে গিয়ে সাঁতরাইবেন কেমনে? এখন কি ভাই ওই 90 দশকের ইলেকশন বা 2000 সালে যেগুলো হয়ে গেছে, মানে ক্ষমতা, পেশি, মারামারি, দখলদারিত্ব, এটা কি সম্ভব? তো এখন কথা হইলো ওই যে আমি তো সবসময় বলতে থাকি যে ছাত্র বিষয়ক সম্পাদক বিএনপির এই ভদ্রলোককে দেশের কোনো ক্রাইসিস মোমেন্টে আপনারা কোনো স্টেটমেন্ট দিতে দেখবেন না, ছাত্রদেরকে কোনো দিক নির্দেশনা দিতে দেখবেন না। সে ওই গুপ্ত বাহিনীর মতো এখান থেকে সেখান থেকে উঠে আইসা এই স্টেটমেন্টগুলো দিবে। পুরা বাংলাদেশে ছাত্রদলকে একটা লেজুর ভিত্তিক সিন্ডিকেট সংগঠনে পরিণত করছে, চামচা দিয়ে ছাত্রদল তৈরি করছে, টোকাই দিয়ে ছাত্রদল তৈরি করছে, মাদকাসক্ত, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজি, গুন্ডামি, অনেক উদাহরণ আছে, আমি একা বলতেছি না। এরা কিন্তু কখনোই যেই জিয়ার আদর্শ বা ছাত্রদলের যে আদর্শ এটা লালনও করে না। এখন আমার কথা হচ্ছে এই রেসপন্সিবিলিটি বা এই যে তার যে একটা জবাবদিহিতা থাকা দরকার, এই যে এত সুন্দর ছাত্র সংগঠনটাকে ধ্বংস করলো, কোনো জবাবদিহিতা নাই। এবং কোন করুণায় হাইকমান্ড এখন পর্যন্ত এরকে এত বড় ভূমিধস পরাজয়ের পরে কোনো রকমের ব্যবস্থা নেয় না, মানে এটা একটা বড় কোশ্চেন। শুধু তা না, কিন্তু পুরাটা বাংলাদেশে যারা নির্বাচন করবে এখানে তার একটা প্যানেল আছে পুরা পৃথিবীতে, মানে পুরা বাংলাদেশে এদেরকে জাতীয় নির্বাচনে আনার জন্য পরিকল্পনা করতেছে বিএনপির নমিনেশন দিয়ে। তাহলে এই যে ছাত্রদল যেভাবে হারছে এইগুলা এইভাবেই হারবে, এবং জাতীয় নির্বাচনে বিএনপিকে ধ্বংস করার জন্য এটা তাদের আরেকটা ফাঁদ। এখন আমার কথা হচ্ছে যে ভাই, আমরা তো সবসময় আপনাদেরকে বলি, যদি নিজের পদ বা নিজের রাজনৈতিক ক্যারিয়ার বা নিজের স্বার্থের চিন্তা করতাম এই কথাগুলো কিন্তু বলতাম না। আমরা দেখতেছি আপনারা ছাত্রদলটাকে শেষ করে দিছেন, কথা বললে আপনাদের সমস্যা হয় কেন? প্রবলেম সলভ করেন, then we have to stop our mouth. কারণ হচ্ছে দল তো আপনাদের একা না, এ দলের স্টেক হোল্ডার আমরা নিজেরা।
প্রত্যেকটা কর্মী, যে কর্মীরা এই দলের জন্য এক ফোঁটা রক্ত দিছে, জেলে গেছে, তারাই দলের মালিক। আপনারা চাইলেই আমাদের কি বলে এটাকে ওনারশিপ নিতে পারবেন না তো। আপনারা যারা দলটাকে কলাপস করবেন তাদের ওনারশিপ আমরা কি বলে এটাকে অকশনে দিয়ে তুলে নিব। Situation is coming like that. ফাইজলামি করার কিছু নাই। আপনারা যে বলেন যে নির্বাচনে প্রভাব পড়বে না, দেশের 47% হচ্ছে নতুন ভোটার, নিউ জেনারেশনের ভোটার। আপনারা 47% ভোটার কাস্ট করার কোনো যোগ্যতাই আপনাদের নাই। সেখানে জামাত শিবিরের পোলাপাইন এই যে প্রত্যেকটা ছাত্র সংসদ ইলেকশনে পাশ করলো, কোন কারিশমা দিয়ে পাশ করলো, তাদের মানে এইখানে তাদের যোগ্যতাটা কি, আপনারা সেগুলো অ্যানালাইসিস করেন। আপনারা কেন হারলেন এগুলো আমাদেরকে বুঝান, বুঝাইতে পারেন না কেন? ছাত্র বিষয়ক সম্পাদক অসুস্থ থাকে অল the time, সে যদি তার দায়িত্ব পালন না করতে পারে, জাতির কাছে ক্ষমা চাই, দায়িত্ব ছাইরা দেখ, ছাড়েন না কেন আপনারা? আপনারা ইয়ের দায়ও নিবেন না, পরাজয়ের দায়ও নিবেন না, অন্যায়ের দায়ও নিবেন না। আরো আছে ঢাকা মহানগর উত্তর দক্ষিণের যে সুপার ফাইভের পোলাপানগুলা ছাত্রদল করে, এগুলো পড়ালেখা করে কোন ইউনিভার্সিটিতে পড়ে, এদেরকে রেগুলার স্টুডেন্টশিপ আছে, কয়টা রেগুলার স্টুডেন্ট ছাত্রদল করে, এটা একটা ডাটা দেন তো আপনারা। বুলশেট। এই যে কয়দিন আগে একটা রাকিব নাসিরের নেতৃত্বে বিশাল বড় শোডাউন দেখাইলেন, ওই ভোটাররা যদি রেগুলার ছাত্র হইতো তাহলে তো ডাকসু বা আদার যে রাকসু বা যেগুলো আছে ছাত্র সংসদ ইলেকশন হইছে, একটাতেও তো এভাবে হারার কথা না। লর্ড বইরা গাধার পাল নিয়ে আপনারা মিছিল মিটিং করবেন, এটার জন্য তো ছাত্রদল তৈরি হয় নাই। প্রবীণরা চলে যাবে, নবীনরা রাজনীতি করবে, তাদের লিগেসি বিল্ড আপ করার জন্য ছাত্রদলকে রাজনীতি করতে হবে। ওই জায়গায় হাঁটেন, ঠিক আছে, আমাদের গাইলে লাভ নাই।